Following our official talks, we have signed 10 MOUs and agreements for cooperation in various fields.
Bangladesh এর সাথে রাশিয়ার সম্পর্ক এবং ভবিষ্যৎ নিয়ে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর এই বক্তব্য 2013 সালের। রাশিয়ার সহায়তায় Bangladesh এর রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য যে চুক্তি হয়েছিল, সেই চুক্তির সময় দেওয়া এই বক্তব্য। কিন্তু সেই চুক্তির আগুনে এখন পুড়ে যাচ্ছে যুক্তরাজ্যে তার ভাগিনী লেবার দলের এমপি এবং সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিকী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। প্রথমে বোমা ফাটালো যুক্তরাজ্যের জনপ্রিয় পত্রিকা ডেইলি মেইল, পরে অবশ্য বিবিসিও এই বিষয়ে সংবাদ প্রচার করেছে। ডেইলি মেইল বলছে, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সিটি মিনিস্টার যিনি দুর্নীতি দমনে কাজ করবেন, তার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে এখন বিপুল দুর্নীতির অভিযোগ। তার পরিবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের তহবিলযুক্ত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য 4 বিলিয়ন পাউন্ড পরিমাণ, অর্থাৎ যা বাংলা টাকায় প্রায় 60,000 কোটি টাকার পরিমাণ ঘুষ নিয়েছেন। পত্রিকাটির হাতে থাকা তথ্য প্রমাণ অনুযায়ী বিদ্যুৎ কেন্দ্রের 10 বিলিয়ন পাউন্ডের ব্যয়ের 90% ক্রেমলিন থেকে হাসিনা সরকারের কাছে ঋণের মাধ্যমে পূরণ করা হয়েছিল। কিন্তু হাসিনা পরিবার রাশিয়ান কর্মকর্তাদের সাথে যোগসাজশে 4 বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছে। মালয়েশিয়ার একটি ব্যাংক অ্যাকাউন্টে সেই আত্মসাতের টাকা জমা হয়েছে এবং এই নিয়ে তদন্ত শুরু হয়েছে। এই তদন্তে যদি সত্যতা প্রমাণিত হয়, তাহলে টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মধ্যে পড়বে বলে মত দিয়েছেন ব্রিটেনের রাজনৈতিক বিশ্লেষকরা। Bangladesh এর একজন বিরোধী নেতা ববি হাজ্জার অভিযোগের ভিত্তিতে এই তদন্ত চলছে বলে উল্লেখ করা হয়েছে বিবিসি এবং ডেইলি মেইলের সংবাদ মাধ্যমে। পত্রিকাটি বলছে, ব্রিটেনের সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, যিনি ব্রিটেনের অর্থ খাতের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে কাজ করছেন, এমতাবস্থায় তার নিজের বিরুদ্ধে অনিয়মের পরিচালিত এই তদন্তে তার মা Sheikh Rehana এবং তার খালা শেখ হাসিনাকেও যুক্ত করা হয়েছে। তারা আরও উল্লেখ করেছেন, মোট 10 বিলিয়ন পাউন্ড সমপরিমাণ মূল্যের এই নিউক্লিয়ার ডিলটি বাস্তবায়ন করতে টিউলিপ সিদ্দিকী দালালি করেছেন। 2013 সালে ক্রেমলিনে যখন পুতিনের সাথে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়, তখন সেখানে টিউলিপ সিদ্দিকী নিজেও উপস্থিত ছিলেন এবং তখন তিনি লেবার দলের নির্বাচিত কাউন্সিলর ছিলেন। একই তদন্তে সজিব ওয়াজেদ জয় এবং টিউলিপের চাচা তারেক সিদ্দিকীর নামও উল্লেখ করেছে পত্রিকাটি। অবশ্য পত্রিকাটির এই ধরনের সংবাদ এবং তদন্তের বিরুদ্ধে যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন ভিন্ন ধরনের মত পোষণ করা হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক বলেছেন, টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার বোনের মেয়ে হওয়ার কারণে একটি মহল তাকে হেয় প্রতিপন্ন করার জন্য এ ধরনের চক্রান্ত করছে।
তবে এর আগেও টিউলিপের বিরুদ্ধে যুক্তরাজ্য আওয়ামী লীগের এক নেতার কাছ থেকে হাউজিং সুবিধা এবং বাড়ি ভাড়া নিয়ে আর্থিক অনিয়মের সংবাদও প্রচারিত হয়েছে ব্রিটিশ গণমাধ্যমে। তবে সে বিষয়ে অনিচ্ছাকৃত ভুল স্বীকার করে সেই সময়ে পার পেয়ে গেছেন টিউলিপ। এই সংবাদ প্রচারের সময় প্রমাণস্বরূপ পত্রিকাটি অনেকগুলো ছবি এবং ভিডিও ক্লিপ প্রচার করেছে। খবরে আরও প্রকাশ করা হয়েছে, হাসিনা পরিবারের ছত্রছায়ায় প্রচ্ছায়া লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি খুলে 709 মিলিয়ন পাউন্ড, যা বাংলা টাকায় প্রায় 10,000 কোটি টাকা, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে পাচার করা হয়েছে। এবং হাসিনা সরকারের আমলে বহুমুখী দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘন নিয়েও সংবাদ প্রচারিত হয়েছে। অবশ্য মিসেস সিদ্দিকী কখনো কোনো ধরনের মন্তব্য করেননি এ বিষয়ে। এমনকি এক সময় তিনি শেখ হাসিনাকে রোল মডেল হিসেবে উল্লেখ করতেন, কিন্তু পতনের পর থেকে টিউলিপ এ বিষয়ে এখন পর্যন্ত কোনো ধরনের মন্তব্য করেননি। ডেইলি মেইল বলছে, এই সকল অভিযোগের বিষয়ে টিউলিপ সিদ্দিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও কোনো ধরনের সাড়া পাওয়া যায়নি। যদিও লেবার পার্টির মুখপাত্র বলছেন, 11 বছর আগের টিউলিপ সিদ্দিকীর সেই সফরটি ছিল নিতান্তই পারিবারিক সফর এবং ক্রেমলিনে তিনি তার খালার সাথে শুধুমাত্র পারিবারিক পুনর্মিলন হিসেবেই দেখা করতে গিয়েছিলেন, অন্য কিছু নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।